হ্যাপি বার্থডে মামা, হ্যাপি বার্থডে মা।
সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। তো আমরা গ্যাংটকে পৌঁছে যাওয়ার পরে সেদিনকে রাত্রেবেলা প্রচণ্ড দুর্গতি টুর্গতি হয়েছে, সেটা পরে বলছি। তার আগে যেটা বলিনি, সেদিনকে আমার মেয়ের ছিল জন্মদিন, সেই জন্য ওর বাবা হোটেল থেকে বেরিয়ে একটা কেক নিয়ে এসে, নিয়ে আসার পরে কেকটা কাটা হচ্ছে। আমার মেয়ে ভীষণ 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 খুশি। প্রথম কথা, ওর বাবা একদমই ছুটছাটা পায় না তো, আর খুব হ্যাট্রিক বলতে গেলে বাবার সাথে মেয়ের সারাদিনে হয়তো কোনো দিন দেখা হয়, কোনো দিন দেখা হয় না, সেই জন্য বাবাকে এত কাছে পেয়ে না ভীষণ খুশি। দেখলে তোমরা আওয়াজ শুনে বুঝতেই পারছো। তো একটা কেক যেটা আমরা 3 দিন ধরে খেয়েছিলাম।
তারপরে এখানে আমাদের খাবার দাবার সব চলে এসছে। এবার আমরা রাতের ডিনারটা করে ফেলবো, কারণ আমরা প্রচণ্ড ক্লান্ত। কালকে সকালে আমাদের উঠতে হবে। এই বোলগুলো বেশ কিউট কিউট দেখতে, কী সব রয়েছে। চলো আমরা আবার খাবার দাবার খুলে ফেলি।
তো কেকটা খেতে ভীষণ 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 ভালো ছিল। আমার মেয়ে সেদিনকে রাতে আর কিছুই খায়নি, কারণ রাতে আমরা চাইনিজ অর্ডার করা হয়েছিল। তো আমার মেয়ে এইগুলো কিছুই খায় না, ও কেকটা খেয়েই ঘুমিয়ে পড়েছে। তারপর খুব ক্লান্ত ছিলাম, আমরাও ঘুমিয়ে পড়েছিলাম। পরদিন সকাল সকাল একদম সকাল 7টার মধ্যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়ার প্রথম যে সাইট সিনটা ছিল সেটাই হলো রোপ। তো আমরা এখন যাচ্ছি রোপে। এখান থেকে বেরিয়ে ব্রেকফাস্ট করবো। আমাদের কিছু ব্রেকফাস্ট করা হয়নি। হোটেলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, কিন্তু আমাদের সময় ছিল না। আর আসার সময় প্রচণ্ড ঠান্ডা ছিল, প্রচণ্ড ঠান্ডা, যেটা তোমাদের আগের ভিডিওতে বলতে গিয়ে শেষ করা হলো না। সেই জন্য যে সোয়েটার বা যে চাদরগুলো আমরা নিয়েছিলাম সেটা আমরা ব্যাগের মধ্যে উপরে দিয়ে দিয়েছিলাম, কারণ গাড়ির মধ্যে রাখার জায়গা ছিল না। তারপরে যখন আমরা গ্যাংটকের গাড়ির কাজ ফাজ বন্ধ ছিল, অতটা বোঝা যাচ্ছিল না টেম্পারেচার। যখন আমাদেরকে নামিয়ে দিল তখন তুমুল বৃষ্টি, তুমুল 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 বৃষ্টি। তো হোটেল থেকে বেশ খানিকটা দূরে আমাদের নামিয়ে দিয়েছিল, যেটা একটা বাজারের মধ্যে ছিল, ওর ওপরেই আমাদের হোটেলটা ছিল। তো তখন সেখান থেকে আমরা যথারীতি কাঁপছি, কারণ আমরা খুব পাতলা পাতলা জামা কাপড় কলকাতা থেকে পরে গেছিলাম। তারপর কোনো রকমে গিয়ে জাস্ট আমার হোটেল থেকে লোকজন এসে আমাদেরকে নিয়ে গেল, লাগেজ ফাগেজগুলো অনেক কিছু। তারপরে দেখো আমরা এখানে রোপে উঠে গেছি। রোপে ওঠার পরে আমার কিন্তু সত্যিই ভয় লাগছিল, খুবই ভয় লাগছিল, কারণ আমি একটা জায়গায় একটু দাঁড়িয়ে ধরছিলাম, কিন্তু আমার মেয়ে সাংঘাতিক এনজয় করেছে। সে সব কিছু এত সুন্দর, ভয় তো বিন্দুমাত্রই তার লাগেনি। আমি তো ভাবলাম ও হয়তো কান্নাকাটি শুরু করবে কি না, কী করবে কিচ্ছু বলা যাচ্ছে না, কারণ এতটা উপর থেকে উঠবে, ও হয়তো কান্নাকাটি করবে, তখন আমি কি করব। কিন্তু আমি আর আমার হাজব্যান্ড দুজনই এক জায়গায় দুজনকে দেখলেই বোঝা যাচ্ছে। আর আমার কিন্তু সত্যি কথা উপর থেকে নিচে তাকালে আমার খুব খারাপ অবস্থা হয়। তো সেটা যথারীতি আমাদের হচ্ছিলো, কিন্তু আমার মেয়ের একদমই হচ্ছিল না। ভীষণ ভালো লাগছিল।
এই যে দেখো যে কীভাবে যাচ্ছিল, আর চারিদিকটা দেখতে এত সুন্দর লাগছিল, কিন্তু সেটা না ক্যামেরায় বোঝানো যায় না, সেটা সত্যি কাছাকাছি দেখতে হয়। আর আমার কি হলো, এই ভিডিও করার চক্করে আমি রিয়েলটাই ফিল করতে হয়তো পারিনি, কেন মনে হচ্ছে জানি না। আমি ক্যামেরা অন করে আমি শুধু বাইরের দিকটাই দেখছিলাম, ঠিক করে ভিডিও হয়নি। আর আমার মেয়ে কিন্তু দারুণ এনজয় করছিল, দারুণ, নিচ থেকে গাড়ি যাচ্ছে, ওপরে আকাশ, এসব কি সুন্দর বলছিল। রোপে যারা ছিল বাকি সবারই ভয় লাগছিল, শুধু আমার মেয়ে ছাড়া। কিন্তু আমার মেয়ের কথা শুনে, আওয়াজ শুনে সবাই খুব হাসছিল, খুব ভালো লাগছিলো। আর এটাই ছিল মানে আমরা 4 দিনের, আমাদের 3 দিন পুরো একটা প্যাকড আপ প্ল্যান ছিল, শিডিউল ছিল, গাড়ি বুকিং করা ছিল, কিন্তু আমরা এই একটা দিনে বেরোতে পেরেছিলাম। এর পরের দিনটা একটাও বেরোতে পারিনি, কারণ সবকটাই ক্যান্সেল হয়ে গেছিলো। প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, শিলাবৃষ্টি, ধস ফস নেমেছিলো, বাকি কিছু আমাদের ঘোরা হয়নি। তো এই বেড়াতেটা গেছিলাম, কিন্তু আমি এখন নয়, বেড়াতে গেছিলাম যখন গ্যাংটকে একটা ধস নেমেছিল, 5 জন 6 জন মারা গেছিলো, ঠিক ওই সময় আমি বেড়াতে গেছিলাম। কিন্তু ভিডিওটা তখন পোস্ট করা হয়নি, তাই এখন পোস্ট করছি। ঠিক যেদিনকে আমাদের ওখানে যাওয়ার কথা ছিল সেই দিনকেই কিন্তু এই ধসটা নেমেছিল এবং সেই জন্য আমাদেরকে ওখানটায় যাওয়া হয়নি। আমরা সকালবেলা রেডি ফেডি হয়ে বসেছিলাম, গাড়ি বললো পারমিশন ক্যান্সেল করে দিয়েছে, ওখানে যাওয়া যাবে না। তো সেই জন্য আমরা ঘরে বসেছিলাম। আমরা যখন গ্যাংটক থেকে ফিরলাম তখনই শুনলাম এরকম একটা মারাত্মক দুর্ঘটনা ঘটেছে ঠিক ওখানেই। ভাগ্যিস আমরা যাইনি, যেটা বলে, যেটা ভগবান যেটা করে নিশ্চয়ই মঙ্গলের জন্য করে। সেই কারণেই আমাদের পুরো ট্রিপটা কোথাও আর ঘুরতে যাওয়া হয়নি। আর আমাদের হোটেলটা খুব ভালো জায়গায় ছিল, তো সেই আমরা ওই হোটেলেই ছিলাম সারাদিন। হোটেল থেকে বেরিয়ে মার্কেটের মধ্যেই ছিল, আমরা ওই একটুখানি ঘোরাফেরা করেছি। আর এইটা কিন্তু দারুণ ছিল, এই রোপে চড়ার এক্সপিরিয়েন্সটা খুব ভালো ছিল, খুব ভালো ছিল, খুব ভালো ছিল। যে ওই পৌঁছে গেছি আমরা জায়গাতে। আমার বরের কিন্তু খুব ভয় লাগছিল, আমারও ভীষণ ভয় করছিল। আমার তো নিচের দিকে তাকালেই খুব ভয় লাগছিল, কিন্তু আমার মেয়ে কিন্তু দারুণ এনজয় করেছিল, দারুণ এনজয় করেছিল, দারুণ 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 দারুণ।
আমাদের সেলফি
আর দেখো কীরকম কত দূর থেকে মনে হচ্ছে না এখান থেকে যদি এক্ষুনি ছিটকে পড়ে যায় কেমন হবে। দেখো পাশ থেকে আর একটা রোপ চলে গেল, কি ভালো লাগছে এইগুলো না, সত্যি দারুণ লাগছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। এখন কি সুন্দর সব কিছু।
দিয়ে তো।
তারপরে বাকি মানে এই দিনটাতেও প্রচণ্ড বৃষ্টি, সকালবেলাটা বেশ ঝলমলে পরিষ্কার আকাশ ছিল। এই রোপে চড়াটাই আমাদের ঠিকঠাক হয়েছিল। এরপর থেকে রোপ থেকে ওঠার পরে যখন আমরা অন্য সাইট সিইংয়ে গেছিলাম, যথারীতি বৃষ্টি নামতে শুরু করেছে অল্প অল্প, কোনো কিছুই না ঠিক করে দেখতে পারিনি। আর যেটা ফ্লাওয়ার গার্ডেনটা যেটাতে গেছিলাম সেটাতে তো বৃষ্টিতে আমরা ওখানে আটকেই গেলাম। আমরা টানা 2 ঘন্টা ওই ফ্লাওয়ার মিউজিয়ামটা দাঁড়িয়েছিলাম, তারপরে না পেরে বললাম। আর যখন একটা সেই মন্দির ছিল যেটা অনেকটা ওপরে, সেখানে অবধি যখন পৌঁছালাম তখন কুয়াশা বৃষ্টি আমার পাশে যে যিশু দাঁড়িয়ে আছে আমি তাকেই দেখতে পাচ্ছি না। তখন বললাম কিচ্ছু করবো না, চারিদিকে মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা এবং সেই পরিমাণে বৃষ্টিও শুরু হয়ে গেছে। বললাম চলো ফিরে চলো, আর কিছু দেখবো না। তো ভাবলাম ঠিক আছে আজকে অনেকটা হয়েছে, তো কালকে অবশ্যই দেখবো, কিন্তু কি করে জানবো যে আর হবেই না দেখা, পরের দিনকে আর কোথাও যাওয়াই হবে না, সেটাই বুঝতে পারিনি। যাই হোক, যেটুকু ঘুরেছি ভালোই লেগেছে, নিজেদের মধ্যে সময় কাটানো। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, ভালো থাকবে, টাটা।